ভাইয়া, আজকে কি কোনো সিনেমার অডিশনে যাচ্ছ নাকি?
না না, কলেজে একটু গুছিয়ে যাওয়া লাগে।
কলেজের নাম শিমু বুঝি?
তুই আবার শুরু করলি।
আমি তো এখন ভাবির ভক্ত, কিন্তু ভাবিকে বলবো তুমি আয়নার সামনে কুড়ি মিনিট ছিলে।
কিছু বলবি না, যা চাই তা বল।
দুধ, বিস্কুট আর আইসক্রিম তিনটা জিনিস লাগবে আজ।
আচ্ছা ঠিক আছে, এনে দিব।
ফাতেমা তো আজ বলল, ভাবি, ভাইয়া আরেক মেয়েকে ইনবক্সে গুড মর্নিং বলেছে।
আরে এইটা ক্লাসের গ্রুপে বলেছিলাম।
না না, ইনবক্সে বলেছিলে, সাথেও ছিল লাভ ইমোজি। আহারে, বিশ্বাসঘাতক সাব্বির।
তুই তো একদম গোয়েন্দা ফাতেমা।
এই ব্যাগ আর ফ্রেশ হওয়া মানে শিমু ভাবির সঙ্গে দেখা করতে যাচ্ছ?
প্লিজ কাউকে বলিস না, দেখা করেই চলে আসব।
আমি সঙ্গে যাব, না হলে আম্মু জানবে তোমার সাংস্কৃতিক সফরের আসল উদ্দেশ্য।
ভালো, কিন্তু শর্ত একটাই, শান্ত থাকবে।
আমি তো সবসময় শান্ত, দুষ্টুমি তো শুধু উপভোগের জন্য করি। ফাতেমা, তোমাকে ছাড়া আমাদের প্রেম জীবন বড্ড বোরিং হতো। অবশ্যই, আমি না থাকলে তো সাব্বির ভাইয়া তিনজনকে একসঙ্গে গুড নাইট জানাতো।
তুই মানুষ না, আত্মা ভেতরেও খবর রাখিস।
আমি পরিবারের ভাবমূর্তি রক্ষা করি, ভাবিকে চোখে চোখে রাখার দায়িত্ব আমার। তুমি না থাকলে আমি তোমার ভাইকে বুঝতেই পারতাম না। আমাদের মধ্যে মজা, ভালোবাসা আর একটা দুষ্টু বোন থাকলেই জীবন সুন্দর। ঠিক বলেছ, আমি না থাকলে ভাইয়ার প্রেম হয়তো হতোই না।
হ্যাঁ, প্রেমে পড়েছি ঠিকই, কিন্তু যত সমস্যা ফাতেমা নামক চরিত্রটার জন্যই।